পাকিস্তান বন্ধু হয়ে পাশে দাঁড়ালেও শেষ পর্যন্ত জয় শাহের আইসিসির কাছে পারল না বাংলাদেশ। ফলে 7 ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া টি-20 বিশ্বকাপে বাংলাদেশ খেলতে পারছে না, এটা প্রায় নিশ্চিত। আইপিএলে Mustafiz ইস্যুর পর বাংলাদেশ ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার বিষয়ে আইসিসিকে সাফ জানিয়ে দিয়েছিল, অনুরোধ করেছিল ভারত থেকে টাইগারদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নিতে। এই সিদ্ধান্ত পাল্টাতে আইসিসি বাংলাদেশকে বোঝালেও বিসিবি নিজেদের সিদ্ধান্তে অনড় থাকে। এই পরিস্থিতিতে জরুরি বোর্ড সভায় বসে আইসিসি। সেখানে বুধবার বাংলাদেশ ইস্যুতে ভোটাভুটি হয়। 15 সদস্যের সেই বোর্ড সভায় একটি দেশ মাত্র বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছে, সেটি হলো পাকিস্তান। আগের দিনও পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসি ও অন্যান্য ক্রিকেট বোর্ডকে চিঠি দিয়ে বাংলাদেশের দাবির প্রতি সমর্থন জানিয়েছিল। তবে ভোটাভুটিতেই বাংলাদেশের দাবি নাকচ করে দিল আইসিসি। আইসিসি বলছে, নিরাপত্তা ঝুঁকির প্রমাণ ছাড়া বিশ্বকাপের ভেন্যু সরানোর সুযোগ নেই। সঙ্গে বাংলাদেশকে একদিনের সময়ও বেঁধে দেওয়া হয়েছে। এর মধ্যে বিসিবি যদি ভারতে বিশ্বকাপ খেলতে যেতে রাজি না হয়, তাহলে বাংলাদেশের বিশ্বকাপ খেলা হবে না। টাইগারদের বাদ দিয়ে পরবর্তী দল হিসেবে স্কটল্যান্ডকে বিশ্বকাপে নিবে আইসিসি। এখন বিসিবির পরবর্তী সিদ্ধান্তের দিকে তাকিয়ে রয়েছে আন্তর্জাতিক ক্রিকেট মহল। কিন্তু বাংলাদেশ সরকার ও বিসিবির অনড় অবস্থানে এটি প্রায় নিশ্চিত যে বাংলাদেশ ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্তেই অনড় থাকবে।